বাংলাদেশের সুপারস্টার শাকিব খান তার বহুল প্রতীক্ষিত ছবি সোলজারের নতুন ঝলক প্রকাশ করে ভক্তদের মধ্যে ব্যাপক উন্মাদনা সৃষ্টি করেছেন। শাকিব খানের সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত এই পোস্টে তাকে সম্পূর্ণ ভিন্ন ও অচেনা এক রহস্যময় আবতারে দেখা গেছে।
তোমার জন্য দেশ
তার মোটা গোঁফ এবং তীক্ষ্ণ অভিব্যক্তি তাকে তার চিরচেনা রূপ থেকে আলাদা করেছেন, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ক্যাপশনে শাকিব খান লেখেন, আপনার সৈনিক আপনার সেবায় নিয়োজিত। এর আগেও প্রকাশিত তেত্রিশ সেকেন্ডের প্রথম টিজারও শোরগোল ফেলেছিল। এই ছবিতে সাকিবের বিপরীতে অভিনয় করছেন তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশী।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন তারিক আনাম খান, তরিক আহমেদ, এ বি এম সুমন সহ আরও অনেকেই। Desk report, news today.